তো বন্ধুরা, আজকে আমরা এসেছি সাইদুলদার বাড়িতে। সাইদুলদার লফটের কিছু পায়রা শো করাবো। তো দাদার বাড়িতে অনেকই পায়রা আছে, সব পায়রা একে একে শো করাবো, সব পায়রার কালেকশন দেখাবো। তো দাদার প্রথম পায়রা চলে এসেছে। তো এটা কি পায়রা আপনার?
এটা চোখ কালো কালদুমা নর পায়রা,
চোখ কালো কালদুমা নর। তো এই ডিম বাচ্চা করা হয়েছে?
বাচ্চা করা হয়েছে।
এই রেজাল্ট কী আছে বাচ্চাদের?
বাচ্চাদের 4-5 ঘন্টা রেজাল্ট আছে এখন।
4-5 ঘন্টা রেজাল্ট।
হ্যাঁ,
তো ধাড়িগুলোকে উড়ানো হয়েছে না উড়ানো?
ধাড়িগুলো উড়ানো হয়নি, কিন্তু উড়াই দেখা হয়েছে 8 ঘন্টা উড়ায় ধাড়ি।
আচ্ছা, ধাড়ি 8 ঘন্টা রেজাল্ট আছে, বাচ্চাদের 3-4 ঘন্টা আছে এখন।
হুম হুম 3 ঘন্টা 4 ঘন্টার রেজাল্ট আছে।
এটা মেল পায়রা।
এটা মেল পায়রা,
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, আইসের কোয়ালিটি দেখো। তো একটু পর পাঞ্জাটা দেখে বন্ধুরা, পর দেখো, পর কাটা আছে এখন ধাড়ি পায়রা এগুলো। পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা শো করো, দেখো লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও, খুব সুন্দর পায়রা আছে। এবারে ফিমেলটাকে দেখাবো। তো দাদার ফিমেল পায়রা এসে গেছে, ফিমেল পায়রা আইসে শো করো, আইস দেখো। তো এই পায়রাগুলো আপনার কালেকশন কোথা থেকে?
দিল্লি থেকে।
দিল্লির কালেকশান।
হ্যাঁ, এটা দিল্লি কালেকশান।
আচ্ছা, এ বাচ্চাকে একবারই করা হয়েছে?
আর বাচ্চা একবারই করা হয়েছে, বেশি দিন হয়নি পায়রাটা নিয়ে এসেছি, একবারই বাচ্চা করেছি, নতুন কালেকশানই।
নতুন কালেকশান। বন্ধুরা আইস দেখো, পর পাঞ্জাটা দেখি একটু। পর দেখো লম্বা চড়াই ফেদার আছে। পাঞ্জাটা দেখে বন্ধুরা, পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার এই পায়রাগুলোকে ছেড়ে এদের স্ট্যান্ডিং দেখাবো। বন্ধুরা পায়রাগুলো স্ট্যান্ডিং দেখো, দিল্লির পায়রা এগুলো পুরো পেয়ার থাকছে দিল্লির। স্ট্যান্ডিংটা দেখে নাও। ঠিক আছে, এবার দেখাবো নেক্সট পায়রা। দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
এটা ম্যাট্রাস নট থাকছে।
ম্যাটাস নর।
হুম, এও দিল্লি থেকে নিয়ে কালেকশান আমার।
তো এটা কোথা থেকে কালেকশান? এটাও দিল্লি থেকে কালেকশান।
হ্যাঁ
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। দাদার কাছে সব দিল্লির পায়রাই কালেকশান আছে বেশিরভাগ। তো এর বাচ্চা ডিম বাচ্চা করা হয়েছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা হয়েছে।
রেজাল্ট ডিম বাচ্চাদের?
বাচ্চার রেজাল্ট 6 ঘন্টা আছে, 6 ঘন্টা আছে।
বাচ্চার রেজাল্ট 6 ঘন্টা।
হ্যাঁ, গরমে।
গরমে? গরমে 6 ঘন্টা রেজাল্ট আছে।
হ্যাঁ,
তো একটু পর পাঞ্জাটা দেখি। বন্ধুরা পর দেখো, তো ক ঘন্টা রেজাল্ট আছে এদের?
এদেরও রেজাল্ট ভালো আছে, এদের 8 ঘন্টা রেজাল্ট আছে।
8 ঘন্টা রেজাল্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, পাঞ্জাটা দেখি। বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও।
ঠিক আছে, এবার দেখবো ফিমেলটাকে। দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা পায়রা সম্বন্ধে কিছু বলো।
এটা ফুলশিরা কালদোমা মাদি, ওই নটটার মাদি এটা।
কাল তোমার মাদি। আচ্ছা, যে নটটা দেখানো হলো ওরই ফিমেল এটা।
হ্যাঁ
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এটা বাচ্চা 5-6 ঘন্টা রেজাল্ট আছে বললে।
হ্যাঁ, বাচ্চা 5 করে রেখে যাচ্ছে।
বন্ধুরা দেখো বাচ্চা 5-6 ঘন্টা রেজাল্ট আছে। আইসে শো করো, আইস দেখো। একটু পর পাঞ্জাটা দেখি। ফিদার দেখো, ধাড়ি পায়রা বেশিরভাগ ফিদার কাটাই থাকে। পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। এবারে পায়রাগুলো স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা দেখো পায়রা স্ট্যান্ডিংগুলো দেখে নাও। এগুলো দিল্লির পায়রা থাকছে দাদার। দাদার বেশিরভাগ সব দিল্লির পায়রারই কালেকশান। তো পায়রা স্ট্যান্ডিংগুলো দেখে নাও। এবার দেখবো দাদার নেক্সট পায়রা। তো দাদার নেক্সট পায়রা এসে গেছে বন্ধুরা, পায়রা দেখো, আচ্ছা শো করো। দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
এটা কালসিরা আন্ধ্রা নট থাকছে।
এটা আন্ধ্রা নট থাকছে।
হুম,
বন্ধুরা আইস দেখো, ডিম বাচ্চা রেজাল্ট, বাচ্চা রেজাল্ট কী আছে
বাচ্চার রেজাল্ট ভালো আছে, 7-8 ঘন্টা রেজাল্ট আছে বাচ্চার।
বাচ্চার?
হ্যাঁ,
তো একটু পরটা দেখি।
এদেরও রেজাল্ট ভালো আছে।
এবার উড়েছে না ওই উড়ান?
হ্যাঁ, এরপর আগে উড়িয়েছি, কিন্তু এখন আর উড়াইনি। এদের রেজাল্ট ভালো, এখন বাচ্চা উড়ছে।
আচ্ছা, এখন বাচ্চা উঠছে।
হ্যাঁ
বন্ধুরা পরে শো করো, পর দেখো পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার দেখাবো এর ফিমেলটাকে। দাদা নেক্সট পায়রা এসে গেছে, যে মেলটা দেখানো হলো ওরই ফিমেল থাকছে এটা। বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এটাও আন্ধ্রা পায়রা দাদা?
হ্যাঁ, এটাও আন্ধ্রা পায়রা, ওই তো ওই নটটার জোড়া সেট পরে এটা।
এটাও আন্ধ্রা পায়রা থাকছে। আইস দেখো, পর পাঞ্জাটা দেখে বন্ধুরা, পর দেখো। এই পায়রা টুর্নামেন্টে উড়েছিল দাদা। পাঞ্জাটা দেখে বন্ধুরা, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা পুরো দেখতেই পাচ্ছ। সাথে ফেস অফ বিউটি দেখে নাও। এবারে পায়রা কোনো স্ট্যান্ডিং দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিং দেখে নাও। এখানে হচ্ছে আন্ধ্রা পেয়ার থাকছে, এই দুটোই আন্ধ্রা পায়রা থাকছে। স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রাগুলো। তো এবারে এদের বাচ্চা আছে, বাচ্চাগুলো একবার ছেড়ে দেখাবো। দেখো যে আন্ধ্রা পেয়ারটা দেখানো হলো ওরই এইগুলো বাচ্চা থাকছে। তো দাদা এই বাচ্চাগুলো নিয়ে টুর্নামেন্ট ম্যাচে উড়াবে। তখন রেখে দিচ্ছে, বাচ্চাগুলো শো করো, বাচ্চাগুলো দেখো। ঠিক আছে, এবারে দেখবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে, পায়রা দেখো, আর এসে শো করো। দাদা এটা কি পায়রা আপনার?
এটা আমার কালসিরা নট থাকছে, লালচে ম্যাট্রাস।
কালসিরানোর।
হ্যাঁ,
তো এটা কোথায় কালেকশন আপনার?
দিল্লির পায়রা এটা।
এটা দিল্লির পায়রা।
হ্যাঁ,
তো এটা কি বাচ্চা বাচ্চা উড়েছ?
না না, এটা নতুন নিয়ে এসেছি, নতুন কালেকশান আমার।
আচ্ছা, এটা এখন নতুন কালেকশন আপনার।
হ্যাঁ,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এটা এখন দাদার নতুন কালেকশন পায়রাটা, এই নতুন জোড়া দেওয়া হয়েছে এখন।
জোড়া জোড়া দিয়েছি। হ্যাঁ,
একটু পর পাঞ্জাটা দেখি, পর দেখো, পরে শো করো। পাঞ্জা দেখি দাদা।
বন্ধুরা পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে দেখাবো এর ফিমেলটাকে। দাদা নেক্সট পায়রা এসে গেছে, যে মেলটা দেখানো হলো ওরই ফিমেল থাকছে এটা। আইসে শো করো, আইস দেখো। দাদা এটা কোথা থেকে কালেকশান?
একসাথে দিল্লিরই পায়রা এটা।
আচ্ছা, পেয়ার মাগানো হয়েছে একসাথে।
হ্যাঁ, পিয়ার পিয়ার মাখানো হয়েছে।
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। পর পাঞ্জাটা দেখে একটু। বন্ধুরা পর দেখো, পর এখন কাটা আছে। পাঞ্জাটা দেখে বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। এবারে পায়রাগুলো ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখো, এটাও দাদা দিল্লির পেয়ার থাকছে। এখন ডিম বাচ্চা করা হয়নি, নতুন কালেকশন দাদার। স্ট্যান্ডিংটা দেখে নাও। ঠিক আছে, দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। তাদের পায়রা সম্বন্ধে কিছু বলো।
এটা আন্ধ্রা কালসিরা নর আছে।
আন্ধ্রা কালসিরা নর।
হুম।
বন্ধুরা আইসে শো করো, এটা আন্ধ্রা পায়রা থাকছে। আইসের কোয়ালিটি দেখো। তো এর ডিম বাচ্চা রেজাল্ট কী আছে?
এই বাচ্চার রেজাল্ট এখন 4 ঘন্টা আছে, চি বাচ্চা এখন।
4 ঘন্টা আছে বাচ্চা।
হ্যাঁ আপাতত।
পর পাঞ্জাটা দেখে একটু। বন্ধুরা পাঞ্জা এই পরে শো করো, পর দেখো পাঞ্জা থেকে, পাঞ্জা দেখো, শুকা পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এর পায়রা কী থাকছে এটা?
ওই আন্দার জোড়া এটা, এটা মাদা পায়রা।
আন্ধ্রা পায়রা, এটা মাদি থাকছে।
হ্যাঁ, এটা মাদি থাকছে।
তো বন্ধু যে নটটা দেখানো হলো ওরই ফিমেল থাকছে এটা। আইসে শো করো, আইস দেখো। তো দাদা পর পাঞ্জাটা দেখে। বন্ধুরা ফিদার দেখো, ফিদারে শো করো, লম্বা চওড়া ফিদার আছে। পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার দেখবো নেক্সট পায়রা। তো বন্ধুরা যে পায়রাগুলো দেখালো হলো ওদের স্ট্যান্ডিংটা দেখে নাও। আন্ধ্রা পায়রা থাকছে নটটা, ফিমেলটা ম্যাট্রাস পায়রা। স্ট্যান্ডিংটা দেখো। ঠিক আছে, এবার দেখবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা পায়রা সম্বন্ধে কিছু বলো একটু।
এটা ম্যাট্রাস কালদুমার নর আছে।
ম্যাট্রাস কালদুমানোর,
এটা আমার বাড়ি পুরোনো পায়রা।
আচ্ছা বাড়ির পুরনো পায়রা এটা।
হ্যাঁ,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো।
দু রকম আইস আছে।
তো ওইদিকের আইসটা দেখে বন্ধুরা, এদিকের আইসটা দেখো, আইসে শো করো। তো এই রেজাল্ট কী আছে পায়রাটাকে বুঝেছো?
হ্যাঁ, এর রেজাল্ট ভালো আছে, 8 ঘন্টা রেজাল্ট আছে ধাড়িটার।
এই ধাড়িটার বাচ্চার রেজাল্ট কী আছে?
হ্যাঁ, বাচ্চার রেজাল্টও 7-8 ঘন্টা রেজাল্ট আছে।
7-8 ঘন্টা আছে। একটু পর পাঞ্জাটা দেখে বন্ধুরা পর দেখতেই পাচ্ছ, লম্বা চওড়া ফিদার আছে, ধাড়িটারই 8 ঘন্টা রেজাল্ট আছে। তো পাঞ্জাটা দেখে বন্ধুরা পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা আছে। পায়রাটা এখনও 5 ঘন্টা রেজাল্ট আছে, এখনও 5 ঘন্টা দাদার কাছে ওড়ে। সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো বন্ধুরা মেলটারই শো করো, ফিমেলটা দেখাতে পারলাম না, ফিমেলটা এখন বাইরে ছাড়া আছে, ওই জন্য ফিমেলটাকে দেখাতে পারলাম না। মেলটারই শো করে নাও, স্ট্যান্ডিং দেখে নাও। এবারে নেক্সট পায়রা দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে, আইসে শো করো। দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
এটা ফুলশিরা নথ থাকছে।
ফুলশিরা নর।
হুম, আন্ধ্রার লাইনেরই।
বন্ধুরা আইস আন্দা লাইনের।
হুম,
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এর রেজাল্ট কী আছে বাচ্চার?
রেজাল্ট 6 ঘন্টার এই রেজাল্ট আছে। এই ধাড়িটা, হ্যাঁ ধাড়িটা 6 ঘন্টা।
6 ঘন্টা, ঢাইটা 6 ঘন্টা রেজাল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে, বাচ্চা এখন ছোটো।
ডিম বাচ্চা করা হয়েছে, বাচ্চা এখন ছোটো।
হুম,
তো একটু পর পাঞ্জাটা দেখি। তো বন্ধুরা পর দেখো, লম্বা চওড়া ফিদার আছে। পাঞ্জাটা দেখে বন্ধুরা পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা আছে। সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এই পায়রাটা কী পায়রা আপনার?
ওই ফুলশিরা নথ দেখালাম, ওরই এটা মাদা, ফুলশিরা মাদি।
ওই মাদা এটা।
হুম,
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, আইস কোয়ালিটি দেখো। তো একটু পর পাঞ্জাটা দেখে। তো বন্ধুরা পর দেখো, পাঞ্জাটা দেখি দাদা। তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে। সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে এই পায়রাগুলো একবার ছেড়ে দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখো। তো এবারে নেক্সট পায়রা দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এই পায়রা সম্বন্ধে কিছু বলো।
এটা জ্যাক ম্যাট্রাস নর।
জ্যাক ম্যাট্রেস নর।
হুম,
তো বন্ধুরা আইস দেখো, এর রেজাল্ট কী আছে?
এটা আমার এটা আমার বাড়ির পুরোনো পায়রা।
পুরোনো পায়রা, 10 ঘন্টা প্লাস রেজাল্ট আছে।
রেজাল্ট 10 ঘন্টা প্লাস আছে। হ্যাঁ হ্যাঁ, গরমে শীতে।
আচ্ছা, তো ডিম বাচ্চা পরে করেছো?
হ্যাঁ, বাচ্চা করা হয়েছে, বাচ্চা উঠছে, 8-9 ঘন্টা উঠছে।
বাচ্চা 8-9 ঘন্টা রেজাল্ট দিচ্ছে তাই তো?
হুম,
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। তো একটু পর পাঞ্জাটা দেখি। বন্ধুরা পর দেখো, লম্বা চওড়া ফিদার আছে। পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। পায়রাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো এবারে ফিমেলটাকে দেখবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি ওই পায়রা কিছু বলো?
ওই তো ওই যে একটার মাদা এটা।
জ্যাকটার মাদি এটা।
হুম,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। মাদিদার রেজাল্ট কী আছে?
মাদিটাও রেজাল্ট আছে 6 ঘন্টা।
6 ঘন্টা রেজাল্ট আছে।
হুম, ডটটার রেজাল্ট বেশি আছে।
তা নটটার রেজাল্ট বেশি আছে। বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। দাদা পর পাঞ্জাটা দেখি একটু। বন্ধুরা পর দেখো, পর দেখতেই পাচ্ছ লম্বা চওড়া ফিতে আছে, খুব সুন্দর ফিতে আছে। পাঞ্জাটা দেখি দাদা।
বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে পেয়ারটাকে ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা এদের স্ট্যান্ডিংটা দেখো, স্ট্যান্ডিংটা খুব সুন্দর আছে পায়রার। তো এই পায়রাগুলোর বাচ্চাও আছে, যদি কাউকে দেখে পছন্দ হয়, ভালো লাগে, তো দাদার সাথে যোগাযোগ করতে পারো, দাদার বাচ্চা সেল করে দেবে। দাদার নাম্বারটা দিয়ে দেবো, তো দাদার সাথে যোগাযোগ করে নেবে, দাদার বাচ্চাটা সেল করবে। তো এবারে দেখবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা থাকছে আপনার?
এটা ফুলশিরা নথ থাকছে ম্যাট্রাস।
ফুলসিরা ম্যাট্রেস নর।
হুম।
তো এটা কোথা থেকে কালেকশন আপনার?
এটা দিল্লি থেকে কালেকশান আমার।
এটা দিল্লির কালেকশন।
হুম।
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। দাদার কাছে বেশিরভাগ সব দিল্লির পায়রা আছে। এর রেজাল্ট কী আছে?
এর রেজাল্ট 9 ঘন্টা।
9 ঘন্টা।
হুম।
বাচ্চার ধাড়ি?
না, ধাড়ির। হ্যাঁ, ধাড়ি পাড়া উড়াই।
তা তুমি ধাড়ি পায়রা উড়াও?
এখন বসে গেছে, এখন উড়াই না, এখন বাচ্চা নিচ্ছি।
আচ্ছা, বাচ্চার রেজাল্ট কী আছে?
বাচ্চার রেজাল্ট ভালো আছে। এখন ছোটো বাচ্চা মোটামুটি 3 ঘন্টা উঠছে এখন।
3 ঘন্টা এখন উঠছে বাচ্চা।
ট্রেনিং দিইনি ভালো করে, তাও মোটামুটি উঠছে 3 ঘন্টা।
আচ্ছা বন্ধুরা আইস দেখো, আইস কোয়ালিটি দেখো। তো একটু পর পাঞ্জাটা দেখে। তো বন্ধুরা পর দেখো,
পর সব নতুন বেরোচ্ছে।
নতুন পর বেরোচ্ছে।
হ্যাঁ,
একটু পাঞ্জাটা দেখে। বন্ধুরা পাঞ্জা শো করো। বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। তো এবারে দেখাবো ফিমেলটাকে। তো দাদা ফিমেলটা চলে এসেছে, যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। তো ফিমেলটার রেজাল্ট কী আছে দাদা?
ফিমেল রেজাল্ট কম আছে, 6 ঘন্টা আছে রেজাল্ট।
6 ঘন্টা।
হ্যাঁ, নটটাই আমার কাছে বেশি উড়েছে।
আচ্ছা, তো বন্ধুরা আইস দেখো, ফিমেলটা কি দিল্লির?
না, একসাথে দিল্লির সেট নিয়ে আসা হয়েছে আমার।
আচ্ছা বন্ধুরা আইসে শো করো, আইস দেখো।
হুম।
একটু পর পাঞ্জাটা দেখি দাদা। তো বন্ধুরা পর দেখো, পরে শো করো পাঞ্জাটা দেখে। তো বন্ধুরা পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে পায়রাগুলো স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা পায়রাগুলো স্ট্যান্ডিংটা দেখে নাও, স্ট্যান্ডিংটা দেখো। তো এবারে নেক্সট পায়রা দেখবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা পায়রা সম্বন্ধে কিছু বলো একটু।
এটা কালদুমা নট থাকছে।
কাল তোমার রেজাল্ট কী আছে?
হুম। এর রেজাল্ট 6-7 ঘন্টা আছে, কিন্তু এখন ওড়ে না।
6-7 ঘন্টা আছে। এখন বাচ্চা হয়েছে,
বাচ্চা হয়েছে, বাচ্চার রেজাল্ট ভালো।
বাচ্চার রেজাল্ট ভালো।
এটা তাল হয়ে গেছিলো আর কি পায়রাটা, ট্রিটমেন্ট চলছে এখন।
আচ্ছা হালকা ঘাটটাল আছে।
হ্যাঁ, ওই জন্য পায়রাটা তার উড়াই না।
বন্ধুরা আইস দেখো।
এর বাচ্চার রেজাল্ট ভালো, 8 ঘন্টার রেজাল্ট আছে বাচ্চা।
আচ্ছা একটু পর পাঞ্জাটা দেখে। বন্ধুরা পর দেখো, পরে শো করো পাঞ্জাটা দেখে।
বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এটা পুরোনো টাল আছে পায়রাটা। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। তো এর যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। তো দাদা এটা আপনার কোথা থেকে কালেকশন?
এটা কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে আমার।
কলকাতা থেকে।
হুম।
ফিমেলটাকে উড়েছো?
না, ফিমেলটাকে উড়াইনি, ফিমেলটা নতুন সেট দিয়েছি জোড়া, নতুন কালেকশান।
ফিমেলটাকে উড়ানো হয়নি, নতুন নতুন কালেকশন এটা আপনার।
এটা নটটা পুরাতন, ফিমেলটাই নতুন আনা হয়েছে কলকাতা থেকে।
আচ্ছা, তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। তো পর পাঞ্জাটা থেকে বন্ধুরা দেখো ফিতের কাটা আছে, নতুন পায়রা দাদার, এটা এখন নতুন কালেকশন করা। তো পাঞ্জাটা থেকে তো বন্ধুরা পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে পায়রাগুলো ছেড়ে দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিং দেখে নাও, নট থাকছে, ফিমেলটা এখান দাদা নতুন কালেকশন করা হয়েছে, দেখে নাও পেয়ারটা। তো এবারে নেক্সট পায়রা দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে, পায়রা শো করো। দাদা এটা কি পায়রা আপনার?
এটা মেচিয়া ম্যাট্রাস নর।
মেচিয়া ম্যাট্রাস।
হুম।
তো পায়রাটাকে উড়েছ?
না, এই পায়রাটা আমার নতুন ডানা দিয়েছে এখন।
নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশান ডানা দিয়েছি, এখন উড়াইনি।
আচ্ছা, তো কোথা থেকে কালেকশন এটা আপনার?
এটা কলকাতা থেকে আনা।
কলকাতা থেকে।
হুম।
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। একটু পর পাঞ্জাটা থেকে। তো বন্ধুরা দেখো এই নতুন ফিতার বেরোচ্ছে, নতুন ফিতার দিয়েছে, এখনও পায়রাটাকে উড়ানো হয়নি একবারও।
সব এই ডানা বেরিয়েছে। হুম।
তো পাঞ্জাটা থেকে বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ ভিডিও দেখে নাও।
ডানা ফিট হলে উড়ানো হবে।
তো এবারে পায়রাটাকে স্ট্যান্ডিং দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রাটার। এই পায়রাটাকে এখন একবার উড়ানো হয়নি, নতুন কালেকশান দাদা। স্ট্যান্ডিংটা দেখো। তো এবারে নেক্সট পায়রা দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা থাকছে আপনার?
এটা ম্যাট্রাস কালডুমা নট থাকছে।
ম্যাটাস কালদুমানার।
হুম।
তো এই রেজাল্ট কী আছে বুঝেছো?
এই রেজাল্ট ভালো আছে, 8 ঘন্টা রেজাল্ট আছে।
ঘন্টা রেজাল্ট আছে গরমে।
হ্যাঁ, গরমে। হ্যাঁ,
তো বাচ্চার রেজাল্ট কী আছে?
এর বাচ্চার রেজাল্টও ভালো আছে, 4-5 ঘন্টা উঠছে এখন বাচ্চা।
বাচ্চা এখন 4-5 ঘন্টা উঠছে।
হ্যাঁ, দুবার বাচ্চা নিয়েছি, সিঙ্গেল সিঙ্গেলই বাচ্চা আছে এখন।
আচ্ছা, তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো।
এটা আমার ধরা পায়রা আর কি। এটা বাচ্চা বেলাতেও প্রচুর উড়েছে।
ধরা পায়রা আপনার এটা। আচ্ছা, বাচ্চা দিন ধরেছিলে,
হ্যাঁ, বাচ্চাবেলা ধরেছিল আমার কাছে। এই 8 বছর হয়ে গেল পায়রাটা আছে, 8 বছর হয়েছে আমার, অনেক ছোটো থেকে।
8 বছর হয়ে গেছে আছে। তাহলে আপনার পায়রা শখ কতদিন ধরে দাদা? অনেক ছোটো থেকে শখ।
হুম।
তা একটু পর পাঞ্জাটা দেখে। তো বন্ধুরা ফিতার দেখো, ফিতাটা শো করো পাঞ্জাটা দেখে। তো বন্ধুরা পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ ভিডিও দেখে নাও।
পায়রাটা এবার স্ট্যান্ডিংটা দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা থাকছে আপনার?
এটা আমার বাড়িরই ওই আন্ধ্রা পায়রা দেখানো, ওরই বাচ্চা এটা, লাল কেটেছে।
লাল বাচ্চা কেটেছে। তো বাচ্চাটা করে উড়ানো হয়েছে
বাচ্চা দুবার উড়ানো হয়েছে, মোটামুটি 3 ঘন্টা রেজাল্ট হচ্ছে এখন।
রেজাল্ট মানে নতুন উড়াচ্ছে বাচ্চাটা।
নতুন উড়াচ্ছে এখন
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। তো এটা আন্ধ্রা পায়রা আপনার, হ্যাঁ?
আন্দার বাচ্চা এটা, হ্যাঁ লাল কেটেছে।
লাল কেটেছে আন্ধ্রা। তো পর পাঞ্জারা থেকে, তো বন্ধুরা পর দেখো পাঞ্জারা থেকে। তো বন্ধুরা পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে সব ভিডিও দেখে নাও। তো এবারে দেখবো নেক্সট পায়রা। তো বন্ধুরা পায়রাটা স্ট্যান্ডিং দেখো, পায়রাটা কিন্তু এমনিতে অনেক বড় সাইজের পায়রা আছে, স্ট্যান্ডিংটা দেখে নাও। তো এবারে নেক্সট পায়রা দেখবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। তো এটা কী পায়রা থাকছে আপনার?
এটা মুক্সি ম্যাট্রাস নট থাকছে।
মুক্সি ম্যাটাস নর। তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। তো এটা কোথায় কালেকশন আপনার?
এটাও কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে আমার।
কলকাতা থেকে। ডিম বাচ্চা একবার হয়েছে?
হ্যাঁ, এই ডিম পেরেছে।
আচ্ছা, নতুন প্রথম ডিম পেরেছে, মানে এখন একবার উড়ানো হয় না।
হ্যাঁ, নতুন কালেকশানে প্রথম ডিম পেরেছে আমার কাছে। না না, ওরা নয় না।
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। একটু পর পাঞ্জারা দেখি। তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। যে নটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। ফিমেল দেখো, আছে শো করো। তো দাদার এখানে এখন নতুন কালেকশান, এগুলো এখন একবার উড়ানো হয় না, এই প্রথম ডিম নেওয়া হচ্ছে। আইসে শো করো, আইস দেখো। তো একটু পর পাঞ্জারা দেখে, তো দাদা পর দেখো, পাঞ্জারা দেখি দাদা, পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। এবারে পায়রাগুলো স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা পেয়ারটা দেখো। তো আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। তো নেক্সট টাইম এলে দাদার কাছে দাদার পায়রার বাচ্চাগুলো সব শো করাবো। তো এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, আর পায়রা দেখানো যাচ্ছে না, পায়রা ঠিক ছবি ক্লিয়ার আসছে না। তো আমাদের ভিডিও আজকে এখানেই শেষ। তো দাদার যে এতক্ষণ ধরে পায়রাগুলো দেখানো হচ্ছিলো, তো সব র্যান্ডাম দাদা এবার খাবার দিচ্ছে, দেখে নাও। তো খেয়ে এবার সব খোপে ঢুকে যাবে। সন্ধ্যে হয়ে গেছে, বেশি পায়রা দেখাতে পারলাম না। র্যান্ডাম পায়রাগুলো একবার দেখে নাও।